সাদিয়া, কেমন লাগলো আজকে এই ইয়েটা, মানে এখানে আসলাম যে আমরা হঠাৎ করে?
আজকের পরিবেশটা অনেক সুন্দর। এই পাশে আকাশটা দেখেন একটু, অনেক সুন্দর লাগতেছে আজকের আকাশটা।
সত্যি অসাধারণ,
এই পাশের পরিবেশটাও কিন্তু অনেক সুন্দর, অসাধারণ আজকের পরিবেশটা।
সত্যি অনেক সুন্দর লাগতেছে।
আজকে এই পরিবেশে এসে তো আমার মানে খুব ভালো লাগতেছে।
আর
যেমন গাছের পাতাগুলো সবুজ কালার, আমার ড্রেসটাও কিন্তু আজকে সেম কালারই হয়েছে। আমার বিষয়টা মানে অনেক ভালো লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা, সবুজ কালার তো আবার পছন্দ তোমাদের।
অবশ্যই গাছের পাতার কালারটা সবুজ, আমার ড্রেসের কালারটাও সেম, আমার অনেক ভালো লাগতেছে।
আর দেখছো ইয়ে বর্ষার পানি কিন্তু চলে আসছে ইতিমধ্যে। হ্যাঁ, অনেক পানি না?
হুম, অনেক পানি এই জায়গা,
ও, আর গ্রামটা অনেক সুন্দর লাগতেছে, ওই যে।
ওই যে এদিকে একটু করে অনেক সুন্দর লাগতেছে আজকে পুরোটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে হঠাৎ করে কেমনে যেন মনে হলো যে আমি সাদিয়া একটু ঘোরাঘুরি করি, তো রেডি হইলাম, চলে আসলাম। আমি যদিও মানে ক্যামেরার সামনে আসিনি, কারণ আমার যে পোশাক আশাক আসলে চলে না। আর
ভাইয়া আপনি একটা জিনিস দেখেন, আজকে কিন্তু সত্যি প্রকৃতির সাথে আমার ড্রেসের কালারটা খুব সুন্দর যাইতেছে। আপনি বলেন সুন্দর যাইতেছে কিনা?
সত্যি তো এই সাইডের গাছপালার ইয়ে যে ইগুলা কালার আর তোমার ড্রেসের কালার সেম। অবশ্য একটা চশমা হলে ভালো হতো মনে হয় না সাদিয়া?
এরপরে তো চশমা নিয়ে আসতে হইব।
আচ্ছা,
ওই পেছনে ধানগুলো দেখেন অনেক সুন্দর লাগতেছে
ও এগুলি কি কি ধান এগুলো? আমন ধান।
মনে হয়। আমি তো ধান বিষয়ে তো সব ভালো মতো জানি না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে। আর এই
আজকে এই পরিবেশে এসে তো আমার মনটা পুরো শান্তি, অনেক ভালো লাগতেছে।
গ্রামের এঁকো বেঁকো, মানে এঁকে বেঁকো রাস্তা, কাঁচা রাস্তা যেটাকে বলে মাটির রাস্তা, যেটা দেখা খুব কম সংখ্যক দেখা যায়।
এটা হইতেছে মেঠো পথ, পাশ দিয়ে নদী, খুবই সুন্দর লাগতেছে।
পাশ পাশ পাশে একটা ছোট্ট একটা নদী, পানি প্রবাহিত হইতেছে। আর সাদিয়ার মন তো আজকে উড়ু উড়ু। আমরা তো ভিডিও করি, ইউটিউবে ছাড়ি, হয়তো আমাদের ভিউটা আস্তে আস্তে বেড়ে যাবে, সবাই দোয়া রাখবেন। আর এই অভাব টাইমে যারা দেখেন আমাদের ভিডিও, তাদের কাছে হাজার শুক্রিয়া যে আমাদের মতো লোকদের মানে আমাদের ভিডিওগুলো দেখেন, যে কয়জনই দেখেন সেটাই।
তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের দেখার জন্য।
আর পরন্ত বিকেলে খুব ভালো লাগতেছে। ঠিক আছে, কিছু বলো
আর যে পরিবেশে, এই পরিবেশটা আমার খুব ভালো লাগতেছে, মানে এই জায়গায় বসে থাকতে মন চাইতেছে আমার।
তাহলে, আজকে থাকো এখানে।
এই জায়গায় একটা ছোট মোটো একটা ঘর বানায় থাকা দরকার। যে বাতাস, বাতাসটা তো অনেক অনেক ভালো লাগতেছে আজকে। বাতাস প্লাস পরিবেশ, মানে আবহাওয়া সব দিকেই সুন্দর। এতদিন তো অনেক বৃষ্টি নামছে, আজকের পরিবেশটা মানে অস্থির জোস আজকের পরিবেশটা।
সেটাই। আর আমাদের মানিকগঞ্জের প্রকৃতিগুলো কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে।
আমাদের মানিকগঞ্জের প্রকৃতি হইতেছে বেস্ট প্রকৃতি, এর উপরে কার কোথাও হয় না আসলে।
আর পাশে পদ্মা নদী আছে, দেখার মতো একটা জায়গা। যদিও মাঝে মধ্যে পদ্মায় প্রতি বর্ষায় কিছু কিছু জায়গা বিলীন হয়ে যায়, তাতে অনেক কষ্ট লাগে। যদিও এখানে আমরা পদ্মা নদী থেকে আট দশ কিলোমিটার দূরে। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, আজকে আর না দেখালাম। ঠিক আছে, বাই বাই।
আল্লাহ হাফেজ।